সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব SSC biology chapter four এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস, শ্বসন বা রেসপিরেশন নিয়ে। তো শ্বসন বা রেসপিরেশন এই টপিকসটি আলোচনা করার আগে তোমাদের একটা জিনিস নিশ্চয়ই তোমরা সবাই জানো, তারপর একটু বলি যে পৃথিবীর সমস্ত প্রাণী যে এনার্জি, মানে তাদের চলতে ফিরতে বা তাদের ভিতরে যে শারীরবৃত্তীয় কাজ সেগুলো হওয়ার জন্য যে শক্তির প্রয়োজন হয়, শুধুমাত্র প্রাণী না উদ্ভিদেরও সেই শক্তির সোর্স কিন্তু হচ্ছে সূর্য। তো এখন আমরা মানে প্রাণী এই শক্তিটি কীভাবে পেয়ে থাকে, আমরা আগের আমি এই এই অধ্যায়েরই আরেকটা টপিক ছিল সালোক সংশ্লেষণ, সেই টপিকসটা আলোচনা করেছি, যারা দেখো নাই দেখে নিতে পারো, খুব সহজভাবে আলোচনা করা হয়েছে, যে এটা ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, এবং যারা হচ্ছে যে দেখেছো অলরেডি তারা তো জানোই, আর যারা দেখো নাই তারা একটু দেখে নিতে পারো। তো সেখানে আমরা দেখেছিলাম যে সালোক সংশ্লেষণের ব্যাপারটা কী ঘটে, যে উদ্ভিদ তার জন্য সে খাদ্য প্রস্তুত করে, কিন্তু সেখানেও কিন্তু আমাদের আলো প্রয়োজন ছিল, ঠিক আছে। সেই সেইটা আমি এখানে ডিটেলস বলছি না, যে সেখানেও কিন্তু আমাদের আলো দরকার ছিল। অর্থাৎ সালোক সংশ্লেষণ যে প্রক্রিয়া ছিল, যে প্রক্রিয়ায় উদ্ভিদ খাদ্য প্রস্তুত করত, তার জন্য সেখানেও কিন্তু আলোর প্রয়োজন ছিল, তার মানে আলো থেকেই কিন্তু তার শক্তি আসতেছিল। তো সেখানে উদ্ভিদ যেটা করে যে শর্করা শর্করা জাতীয় যে খাদ্য আছে সেই খাদ্যবস্তুর মধ্যেই সৌরশক্তিকে সৌরশক্তিকে আসলে সে স্থিতিশক্তি হিসেবে সঞ্চয় করে রাখতে পারে। ওকে, কি বললাম বোঝা গেল যে উদ্ভিদ শর্করা শর্করা জাতীয় খাদ্যের মধ্যে সৌরশক্তিকে স্থিতিশক্তি হিসেবে সঞ্চয় রাখে, এবং এই যে স্থিতি জাতীয় শক্তি, এইটা কিন্তু যখন ধরো আমরা একটা ফল খাচ্ছি খাচ্ছি তো এখন এই ফলের মধ্যে সেই স্থিতিশক্তিটা কিন্তু আছে, তো মানব দেহে বা প্রাণী কিন্তু সেই শক্তিটাকে সরাসরি কাজে লাগাতে পারবে না, মানে ওভাবে ব্যবহার করা যাবে না। তো সেই শক্তি কি করতে হবে, কি বলে যে অন্য একটা শক্তিতে অর্থাৎ রাসায়নিক শক্তিতে কনভার্ট করতে হবে বা রূপান্তর করতে হবে, ঠিক আছে। সেই যে রূপান্তর করার যে প্রক্রিয়াটা সেইটাই হচ্ছে আসলে শ্বসন। ওকে, তো এখন আমরা তাহলে এখানে বলতে পারি যে যে প্রক্রিয়ায় সেখানে আসলে তাহলে কি হয়, আমরা বললাম যে শর্করা জাতীয় খাদ্য মধ্যে আসলে এই যে আমাদের শক্তিগুলো জমা থাকে। তাহলে শর্করা জাতীয় খাদ্যগুলো কি কি আছে, যেমন ধরো গ্লুকোজ, তারপর প্রোটিন, লিপিড ইত্যাদি। এই খাদ্যগুলো ভেঙে এই খাদ্যগুলো ভেঙে রাসায়নিক শক্তিতে, তার মানে হচ্ছে গ্লুকোজ, গ্লুকোজ ধরো হচ্ছে C six H twelve O six, এইটা ভেঙে যেটা হবে আমাদের শক্তি, অর্থাৎ রাসায়নিক শক্তি, বা আমরা এটাকে atp বলি। এটাকে atp বায়োলজিক্যাল কয়েন বা জৈব মুদ্রা বলা হয়। এটা নিয়েও একটা আলোচনা করা হয়েছে, যেটা তোমরা দেখতে পারো আগের অধ্যায়ে, যে atp এর ভূমিকা, এটা নিয়ে আলোচনা করা হয়েছে, সেটা দেখতে পারো।
যারা ওটা দেখবা এটিপির ব্যাপারটা খুব সহজে বুঝে যাবে। তো এটিপিটাকে বলা হয় বায়োলজিক্যাল কয়েন বা জৈব মুদ্রা। আপাতত এটা মনে রাখো, এটা হচ্ছে যে পৃথিবীর সব কিছুর পরিমাপ করার একটা একক আছে, তাই না? এখানে আমরা যে শক্তিটা ব্যবহার করি বা খরচ করি বা অন্য খাদ্য থেকে আমরা যেটা আর্ন করি, অর্থাৎ আমরা যে খাবারটা খেলাম সেখান থেকে তো শক্তির আসে, সেই শক্তির একক হচ্ছে atp। ধরো আমরা ধরো সে ফর এক্সাম্পল একটা আপেল খাইলাম, তো তার মানে কি আমরা সেখান থেকে শর্করা জাতীয় খাবার পাবো। ধরো সেখান থেকে গ্লুকোজ পাইলাম, তো সেই গ্লুকোজটাকে ভাঙলে আমরা কি পরিমাণ শক্তি পাবো? ধরো একশো atp, এক হাজার atp, দুই হাজার atp ইত্যাদি। তার মানে এটিপিটা হচ্ছে একটা একক, এবং এইটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেটা তোমরা দেখতে পারো। বায়োলজির এই চ্যাপ্টার ফোরের প্লেলিস্টেও আছে, বা আমি ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দিব, দেখে নিতে পারবা। তার মানে এটা হচ্ছে আসলে একটি আমাদের যে স্থিতিশক্তি রূপে আমাদের খাদ্যের মধ্যে বা শর্করার কথা যেটা বলছি সেটা, এইটা ভেঙে আমাদেরকে atp তৈরি করতে হবে, এটাই হচ্ছে শ্বসন। তার মানে এখানে আমরা বলতে পারি যে প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় জটিল যৌগ, এটাকে আমরা জটিল যৌগ বলতে পারি। জটিল যৌগ কারা কারা? ধরো এরকম গ্লুকোজ, তারপর হচ্ছে তোমার প্রোটিন, লিপিড ইত্যাদি। জটিল যৌগ ভেঙে জটিল যৌগ ভেঙে বা জারিত হয়ে কি করবে? atp উৎপন্ন করবে, ঠিক আছে, বা শক্তি উৎপন্ন করবে এবং পানি উৎপন্ন করবে। কি করবে? পানি উৎপন্ন করবে এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে, এর সাথে কিছু তাপশক্তি উৎপন্ন করবে। এই প্রক্রিয়াটাকে বলা হয় আসলে শ্বসন। আচ্ছা, আমি একটু এটা বলে দেখা যাচ্ছে না, atp, পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে, এইটাই হচ্ছে শ্বসন। তবে এখানে পুরোপুরি এখানে আরেকটু আলোচনা করা দরকার হচ্ছে, সেটা কি আমি একটু বলে দিই যে শ্বসন হচ্ছে দুই ধরনের। শ্বসন হচ্ছে দুই ধরনের, একটাকে বলা হয় আচ্ছা সবাত শ্বসন, আরটা বলা হবে অবাত শ্বসন। যে শ্বসন প্রক্রিয়ায়, এই যে শ্বসন প্রক্রিয়ায় এর সাথে যদি আমরা অক্সিজেন যোগ করি, অক্সিজেন যোগ করে যদি এই যে আমাদের জটিল যৌগ আছে সেটাকে যদি আমরা ভাঙি, তাহলে সেটাকে বলবো সবাত শ্বসন, ঠিক আছে। আর যদি অক্সিজেন ছাড়া, অ্যাকচুয়ালি এই সবাত শ্বসন সমস্ত প্রাণীতে নর্মালি হচ্ছে যে এই সবাত শ্বসনটাই হয়ে থাকে। সবাত শ্বসন হওয়ার মাধ্যমেই হচ্ছে আমাদের এই যে জটিল যৌগ আছে সেগুলো ভেঙে শক্তিতে পরিণত হয় সমস্ত প্রাণীতে। আর অবাত শ্বসন কোনগুলো? যেই প্রক্রিয়ায় যে শ্বসন প্রক্রিয়াটা হবে কিন্তু সেখানে অক্সিজেনের প্রয়োজন হবে না, অর্থাৎ সেখানে জটিল যৌগগুলো ভাঙতে অক্সিজেন যোগ করতে হবে না, সেগুলোকে বলা হবে অবাত শ্বসন। যেমন কিছু ব্যাকটেরিয়ায় হয়ে থাকে, ইস্টে হয়ে থাকে, এই অবাত শ্বসনটা হয়ে থাকে। আর তো আশা করি বোঝা গেল। তার মানে আমরা শ্বসনের দুইটা টাইপ পেলাম, একটা হচ্ছে সবাত শ্বসন আর হচ্ছে অবাত শ্বসন। ওকে, যেটার সাথে অক্সিজেন আমরা যোগ করব, যেটার সাথে অক্সিজেন লাগবে, যেইটাকে আমরা বলবো হচ্ছে সবাত শ্বসন, আর যেটাতে আমাদের অক্সিজেনের প্রয়োজন নাই সেটাকে আমরা বলবো অবাত শ্বসন। তো আমরা আজকে সবাত শ্বসন নিয়ে আলোচনা করবো, অর্থাৎ আমাদের অক্সিজেনের প্রয়োজন হবে। তাহলে এখানে যে এই আমরা গ্লুকোজ থেকে atp, পানি, কার্বন ডাইঅক্সাইড এবং আরও কিছু তাপশক্তি উৎপন্ন হবে, যে এই জিনিসটা বললাম, সেইখানে আমাদের এখানে আসলে একটা অক্সিজেন লাগবে, ঠিক আছে? যেহেতু শুরুতে আমি কেন লিখি নাই, কারণ শুরুতে আমি এই কথাগুলো বলি নাই। তাহলে আমি এইটা একটু এখানে মুছে দিচ্ছি। এটা মুছে দিয়ে তাহলে আমাদের গ্লুকোজের কথাই আমরা চিন্তা করি। সি সিক্স এইচ টুয়েলভ এবং ও সিক্স, এটার সাথে আমাদের যুক্ত করব হচ্ছে এন অক্সিজেন। এই অক্সিজেন যুক্ত করার পরে এখান থেকে আমরা পাবো কি, কার্বন ডাইঅক্সাইড পাবো, পানি পাবো এবং atp পাবো এবং আরও কিছু তাপশক্তি পাবো, হ্যাঁ, হিট। ওকে, এবং এই বিক্রিয়াটা সম্পন্ন হওয়ার জন্য অক্সিজেন আমরা যোগ করছি, তাই না? তাহলে এটাকে আমরা বলবো সবাত শ্বসন, এটা একটা শ্বসন। হ্যাঁ, এবং এখানে আমাদের আরো কিছু জিনিস লাগবে, অর্থাৎ এই বিক্রিয়াটাকে সম্পূর্ণ করার জন্য এখানে কিছু এনজাইম লাগবে, বিভিন্ন ধরনের এনজাইম লাগবে। ওকে, এর জন্য আমরা একটু এখানে লিখে দিই এনজাইম। ওকে, তো এখানে এটাই হলো আসলে সবাত শ্বসন। তবে এখানে atp উৎপন্ন হবে কতগুলো, এক অণু গ্লুকোজ থেকে এক অণু, এখানে একটু সমতা করার ব্যাপার আছে, এখানে ছয়টি অক্সিজেন থাকবে, এখানে ছয়টি কার্বন ডাইঅক্সাইড পরমাণু হবে এবং এখানে এখানেও হচ্ছে ছয়টি হবে। আচ্ছা, এটা যেটা করলাম এটা হচ্ছে আমরা রাসায়নিক সমীকরণের সমতাকরণ করলাম। আমরা জানি কোনো রাসায়নিক বিক্রিয়া যখন ঘটে তখন সেখানে কোনো পরমাণুর সৃষ্টি হয় না বা ধ্বংস হয় না। তাহলে আমাদের যখন আমরা রাসায়নিক বিক্রিয়াগুলো করি তখন দুই পাশে আমাদের যেটা করতে হয়, পরমাণুর সংখ্যা সমান করে দিতে হয়। আমরা জাস্ট সেটাই করলাম। তো আশা করি এটুকু বুঝতে পারছো। তো আমরা এক অণু গ্লুকোজ থেকে আটত্রিশ অণু atp পাই। আসলে এখানে আটত্রিশ অণু atp পাবো, আটত্রিশ কত আটত্রিশ অণু atp আমরা পাবো এখান থেকে। ওকে, এক অণু গ্লুকোজ থেকে আমরা আটত্রিশ অণু atp পাবো এবং কার্বন ডাইঅক্সাইড পাবো এবং পানি পাবো, সাথে সাথে আমরা আরও কিছু তাপ শক্তিও পাবো। তো এই জিনিসটা আরেকটু ভালোভাবে বোঝার জন্য এখানে জাস্ট আমরা একটা সরল বিক্রিয়া করে ফেলছি। এটা করার জন্য বেশ কিছু ধাপ আসলে সম্পন্ন করতে হয়, আমরা সেটা একটু দেখে ফেলি। তো চলো শুরু করা যাক। তো আমি একটু মুছে দিই। আচ্ছা, প্রথমে এখানে আমরা আমাদের যে গ্লুকোজ ছিল, ওকে, ধরো হচ্ছে কি glucose C six H twelve এবং ও সিক্স, এই যে গ্লুকোজ, এই গ্লুকোজকে আমরা যখন অক্সিজেন যোগ করছি এটাকে বলা হয় গ্লুকোজের বিশ্লেষণ। ওকে, তো আমরা এটাকে যখন এটাকে ভাঙছি, এটাকে যখন ভাঙতেছি বা এটাকে বিশ্লেষণ করছি, এটাকে বলা হবে এই এই স্টেপটিকে বলা হবে গ্লাইকোলাইসিস। গ্লাইকো মানে হচ্ছে গ্লুকোজ এবং লাইসিস মানে হচ্ছে বিশ্লেষণ, এটাকে বলা হবে গ্লাইকোলাইসিস। ওকে, আমি এটা একটু এখানে লিখে দিই।
গ্লাইকোলাইসিস। তার মানে এইটা হচ্ছে ফার্স্ট স্টেপ, যেখানে আমরা অক্সিজেন যোগ করতেছি গ্লুকোজের সাথে। হুম, তো এটাকে হচ্ছে বলবো আমরা গ্লাইকোলাইসিস। এই স্টেপটাতে হওয়ার সময়, অর্থাৎ এই গ্লাইকোলাইসিস হওয়ার সময় কিছু উৎপাদ পাওয়া যায়, অর্থাৎ কিছু জিনিস উৎপাদন হয় এখানে। সেখানে কি কি উৎপাদন হয় আমি একটু বলে ফেলি। আচ্ছা, এখানে পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয়। কি হবে? পাইরুভিক অ্যাসিড। আমি এটা লিখে ফেলি, Pyruvic acid. Okay, pyruvic acid উৎপন্ন হবে। তো এখানে দুই দিকে কেন দেয়া হইল? কারণ হচ্ছে দুই অণু উৎপন্ন হবে। কয় অণু? দুই অণু। এখন এটা আসলে একদিকেও দেওয়া যেত, এটা একটু সিম্পল করার জন্য দুই দিকে দুই অণু দেওয়া হয়েছে। যেমন এখানে আমরা যদি এটাকে দুই গুণ করে দিতাম, মানে হচ্ছে দুইটি পাইরুভিক অ্যাসিড পাওয়া যেত, সেটা সহজেই বোঝা যেত। কিন্তু এটা সহজ করার জন্য আসলে এটাকে দুই দিকে দেখানো হয়েছে। ওকে, তাহলে এখানেও আর একটা পাইরুভিক অ্যাসিড পাওয়া যাবে। ওকে, অ্যাসিড, পাইরুভিক অ্যাসিড, বা এটাকে যেটা বলতে পারি আমরা C three H four O three, এটা হচ্ছে পাইরুভিক অ্যাসিডের সংকেত, এটা আমরা লিখতে পারি। এখানেও তাহলে লিখে দিই C three H four O three, এটা হচ্ছে পাইরুভিক অ্যাসিড। ওকে, এইটা আমরা পাবো। ওকে, শুধু এই দুইটা পাইরুভিক অ্যাসিডের তাহলে আমরা কি করলাম, যখন গ্লাইকোলাইসিস গ্লাইকোলাইসিস এইটা করলাম, এই স্টেপটা করলাম, তখন আমরা দুই অণু পাইরুভিক অ্যাসিড পাইলাম। শুধু তাই না, এখানে আরো কিছু জিনিস পাবো। কি পাবো আমি একটু বলি। এখানে যেটা পাবো যে চার অণু, এখান থেকে আরো কি পাবো, চার অণু এ টি পি পাবো এবং দুই অণু N A D H two পাবো। atp তো জানোই, আসলে আমি বললাম যে এটিপিটা কি বায়োলজিক্যাল কয়েন, আর এফএডিএইচটা কি, এফএডিএইচ হচ্ছে ধরো এইটাকেও আমরা কনভার্ট করে আমরা atp বানাইতে পারবো, আপাতত জাস্ট মনে রাখো। ওকে, তো এইটাও আমরা পাবো, এখানে আমরা এটাও পাবো। তবে এখানে আর একটা ব্যাপার আছে, এই স্টেপটা এখানে একটা স্টেপ হচ্ছে এই যে শ্বসন প্রক্রিয়ার এর চারটা ধাপ আছে, তার প্রথম ধাপ হচ্ছে এটা, সেটার নাম হচ্ছে গ্লাইকোলাইসিস। ওকে, এটাকে আমরা এক নম্বর ধাপ বলে ফেলি এখানে। তো এই ধাপে এই ধাপটা সম্পন্ন হওয়ার জন্য আবার দুই অণু atp খরচও হয়ে যায়। তাহলে যদি দুই অণু atp খরচ হয় তাহলে আমরা এখানে মাইনাস দুই অণু atp লিখতে পারি। ওকে, আচ্ছা আপাতত এটুকু মনে রাখি, এটা কোথায় ব্যবহার করব সেটা আমরা পরে, মানে কেন মাইনাস লিখলাম এসব জিনিস আমরা পরে আলোচনা করব। আচ্ছা, এখন এই যে পাইরুভিক অ্যাসিড থেকে যদি আমরা একটা কার্বন ডাইঅক্সাইড বের করে দিই, এটা হচ্ছে পাইরুভিক অ্যাসিড, এখান থেকে আমরা কি করব, একটি কার্বন ডাইঅক্সাইড পরমাণু বের করে দিলাম। তাহলে এখান থেকে আমরা যেটা পাবো, এখান থেকে অ্যাসিটাইল কো এ সৃষ্টি হবে। এখান থেকে কি হবে, অ্যাসিটাইল কো এ সৃষ্টি হবে। অ্যাসিটাইল কো এ আমি একটু লিখে ফেলি, কো এ মানে এনজাইম। ওকে, এটা সৃষ্টি হবে এবং আমরা এখান থেকে যেটা পাবো এখনো এনএডিএইচ টু পাবো, এখনো এনএডিএইচ টু পাবো, অর্থাৎ এই যে এটা এনএডিএইচ টু পাবো। তাহলে আমরা পাইরুভিক অ্যাসিড থেকে একটি কার্বন ডাইঅক্সাইড পরমাণু বের করে দিলে আমরা এটা পাই acetyl Co A, acetyl Co A, বা এটাকে আমরা এভাবে লিখতে পারি C H three C O S C O A, ঠিক আছে, এটা লিখতে পারি। এটা হচ্ছে এর রাসায়নিক সংকেত। তাহলে এই একটা পাইরুভিক অ্যাসিড থেকে যদি আমরা একটা কার্বন ডাইঅক্সাইড বের করে দেই তাহলে একটি এনএডিএইচ টু পাবো এবং একটা অ্যাসিটাইল কোএ পাবো। ওকে, তাহলে একইভাবে এখান থেকেও তো পাবো, এই একই জিনিস এখান থেকে পাবো না, একটা কার্বন ডাইঅক্সাইড বের করে দিলাম মানে উৎপাদ পেলাম আর কি। তাহলে আবার এটা একটু নিচে নেই, এখান থেকে আমরা এই এনএডিএইচ টু পাবো, এনএডিএইচ টু পাবো, আর এখান থেকে একটা অ্যাসিটাইল কোএ পাবো। আমি এটাকে অ্যাসিটাইল কো অ্যাসিটাইল কো এ বা এটাকে আমরা লিখছি হচ্ছে C H three C O S C O A, এখানে এই এসটা হচ্ছে সালফার, আর এটাকে দিয়ে আমরা কোএনজাইম বোঝাচ্ছি, ঠিক আছে। আর এটাকে একটা মিথাইল গ্রুপ, আর হচ্ছে একটা কেটন গ্রুপ। ওকে, তাহলে আমরা এইটা হচ্ছে আমরা স্টেপ টুতে আসলে এটা কত অ্যাসিটাইল কোএ সৃষ্টি হওয়া, এটা হচ্ছে স্টেপ টু মানে দুই নাম্বার ধাপ। ওকে, এক নাম্বার ধাপ যেটা দেখলাম সেটা ছিল গ্লাইকোলাইসিস, সেটা কত আমরা এই এখান থেকে আমরা যদি বলি এখান থেকে এই যে এখান থেকে এই পর্যন্ত ছিল আসলে এক নম্বর ধাপ। তাহলে এখান থেকে এখান থেকে এইটুকু কিন্তু আবার দুই নাম্বার স্টেপ ছিল। এবং এখানে আমরা বেশ কিছু জিনিস কিন্তু উৎপাদ পেয়েছি এই স্টেপটাতে, সেটা হচ্ছে এনএডিএইচ টু পাইছি, একটা পাইরুভিক অ্যাসিড থেকে একটা, তাহলে দুইটা থেকে দুইটা, এবং দুইটা কার্বন ডাইঅক্সাইড কিন্তু পাইছি, এবং সেই সাথে আমরা অ্যাসিটাইল কো পাইছি। এই যে অ্যাসিটাইল কো এ পাইলাম, এটাকে আমরা নিচ থেকে একটু দেখা যাচ্ছে না কোথায়। আচ্ছা, এই যে আমরা যে এনজাইমটা পেলাম অ্যাসিটাইল কোএ, এটাকে আমরা আরেকটা স্টেপে নিয়ে যাব যেটার নাম হচ্ছে ক্রেব চক্র বা ক্রেব সাইকেল। ওকে, তো এটাকে আমরা ক্রেব সাইকেলে নিয়ে যাব, অর্থাৎ এটাকে আমরা বলবো ক্রেব সাইকেল। ওকে, অর্থাৎ এখানে আসলে অনেকগুলো স্টেপ হয়, আসলে এখানে অনেকগুলো স্টেপ সম্পন্ন হয়, সেই জন্য আমরা এটাকে বলতেছি ক্রেব সাইকেল। এখানে আসলে এত ডিটেলস আলোচনা করা হয়নি, তোমরা এভাবে মনে রাখো যে এটা এখানে একটা একটা পর্যায়ে আছে যেটা নাম হচ্ছে ক্রেব সাইকেল বা ক্রেব চক্র। এখানে অনেকগুলো ব্যাপার হয়। ওকে, এটাকে আমরা বলবো ক্রেব সাইকেল। আচ্ছা, এটাকে একটু ওকে এটাকে একটু বড় করে দিই।
ওকে, এটাকে আমরা বলবো ক্রেব চক্র। ওকে, ক্রেব চক্র বা ক্রেবস সাইকেল। ওকে, এই ক্রেব চক্র যখন পাঠানো হবে তখন কি হবে, আমরা একটা অ্যাসিটাইল কো ক্রেব চক্রে পাঠাইলাম, একটা একটা যদি আমরা বুঝি তাহলে ওটা আমরা লিখে ফেলতে পারবো। এখান থেকে আমরা থ্রি অণু এনএডিএইচ টু পাবো, থ্রি অণু এনএডিএইচ টু পাবো, থ্রি অণু এনএডিএইচ টু পাবো। আচ্ছা, এরপরে এক অণু এফএডিএইচ টু পাবো, এফএডিএইচ টু পাবো, জিটিপি পাবো। ওকে, এখন এটা যদি একটা অণু থেকে পাই, খেয়াল করো, এটা যদি একটা অণু থেকে পাই, একটা অ্যাসিটাইল কো থেকে পাই, তাহলে আমরা এটা থেকেও তো সেম জিনিস পাবো, তাহলে এটাকে ডাবল হয়ে যাবে। যেহেতু এখানে জায়গা নেই, আমি যেমন এখানে থ্রি ইন্টু থ্রি, মানে এখান থেকেও তো তিনটা পাবো, এখান থেকে তিনটা, তাহলে আমরা এটা একবার সিক্স অণু বলে দিতে পারি, সিক্স অণু, এটা পাবো দুইটা, এটা পাবো দুইটা। ওকে, তাহলে এই যে স্টেপটা, এই স্টেপটা কিন্তু তিন নাম্বার স্টেপ, এটা কত? তিন নাম্বার স্টেপ। ওকে, এখন আমাদের পরের স্টেপে আমরা যেটা করব সেটা হচ্ছে, সেই স্টেপটার নাম হচ্ছে আসলে ইটিএস। সেই স্টেপটার নাম হচ্ছে কি ইটিএস। এখান থেকে এইগুলো যাবে কোথায়? ইটিএস। ওকে, এটা যাবে আমাদের পরের স্টেপটার নাম হচ্ছে কি ইটিএস। এখন এখানে যেহেতু জায়গা নেই, আমি একটু এইটা এইদিকে লিখছি, ঠিক আছে। ইটিএস এ আসলে কাজটা কি সেটা একটু বুঝে নেই। আমরা এই যে তিনটে স্টেপে যে জিনিসগুলো পাইছি সেখান থেকে আমরা একদম প্রথম বিক্রিয়াটার সময় করা, যখন আমরা সরল বিক্রিয়াটা দেখছিলাম, যে আমরা বলেছিলাম যে আটত্রিশ অণু atp পাবো, আটত্রিশ অণু atp পাবো, এরকম একটা ব্যাপার বলেছিলাম, এক অণু গ্লুকোজ থেকে আটত্রিশ অণু atp পাবো। ওকে, তো সেইটা ইটিএস এ এটাকে বলা হয় ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। অর্থাৎ এই ইটিএস এ গিয়ে আমাদের এই যে এনএডিএইচ পাইলাম, তারপর হচ্ছে এফএডিএইচ পাইলাম এবং জিটিপি পাইলাম, এগুলোকে সবগুলোকে কনভার্ট করে atp বানাই দেওয়া হবে। অর্থাৎ ইটিএস এর কাজটাই হচ্ছে এই সবগুলোকে কনভার্ট করে আমাদেরকে এটিপিতে পরিণত করে দেওয়া। এই কাজটাই করবে হচ্ছে ইটিসিতে। ওকে, তো এখন আমরা সেই হিসেবটা, তাহলে ইটিসির কাজটাকে আমরা বোঝা গেছে, এখন হিসেবটা আমরা একটু করি। ফার্স্ট স্টেপে আমরা দেখো এখানে যেটা পাইছিলাম, atp পাইছিলাম চারটা, atp কটা ছিল? চারটা। ওকে, তাহলে আমরা এই ফার্স্ট স্টেপে কি কি পাইলাম সেটা একটু দেখি। তবে এখানে চারটা এটিপির মধ্যে থেকে ফার্স্ট স্টেপে দুইটা atp কিন্তু এখানে আমরা ইউজ করছি, তাহলে দুইটা atp রইলো ফার্স্ট স্টেপে। এখানে আমরা দুইটা atp এখানে আমাদের রইল। ওকে, এরপরে দুইটা এনএডিএইচ টু রইল। আচ্ছা, এখানে একটা জিনিস বলে নিই, একটা এনএডিএইচ টু মানে হলো তোমার থ্রি atp, থ্রি atp মানে এটা হলো একটু বড়, ঠিক আছে? একটা এনএডিএইচ টু মানে হচ্ছে থ্রি atp, মানে ডলার, এটা হচ্ছে টাকা, ঠিক আছে? তাহলে খেয়াল করো এখানে আমাদের এনএডিএইচ টু আছে কয়টা? দুইটা। তাহলে একটা সমান সমান তিনটা atp হয়, তাহলে দুইটা সমান সমান কয়টা হবে? ছয়টা atp হবে এখানে। ক্লিয়ার কথা? এখানে কিন্তু ছয়টা atp হবে। আচ্ছা, তার আগে আমি একটা কাজ করি, এখানে যা যা রইলো সেটাকে লিখে নিই। Two N A D H two, first স্টেপে এটা রইলো আমার। তো এখান থেকে আমরা কি করব, কয়টা পাবো? সিক্স atp পাবো। আমরা একটু আগে কনভার্টটা দেখলাম, কেউ দেখলাম যে এক অণু এনএডিএইচ টু মানে হচ্ছে থ্রি atp গেল। এরপর হচ্ছে এই এই স্টেপে এই পার্টে এসে আমরা কি পাবো? এখানেও কিন্তু আমরা যেটা পেলাম, দেখো অ্যাসিটাইল কো যখন সৃষ্টি হইলো পাইরুভিক অ্যাসিড থেকে, সেখানেও এক অণু থেকে একটা এনএডিএইচ টু পাইলাম, আবার এখান থেকে আর একটা, তাহলে দুইটা, এখানেও কিন্তু দুইটা, এই দুই দুই নাম্বার স্টেপে। তাহলেও এখানেও two N A D H two minus six A T P. Okay, ছয়টা atp এখান থেকেও পাইলাম। সবচেয়ে বেশি আমরা যেটা পাইলাম অ্যাকচুয়ালি এইখানে একটা জিনিস একটু বলে নিই, এটা কোথায় এই এই যে পুরো শ্বসন প্রক্রিয়াটা সংঘটিত হয় কিন্তু কোষের মধ্যে। কোষটা, কোষের আবার আমরা জানি যে আমাদের সাইটোপ্লাজম আছে, এই যে ফার্স্ট এবং সেকেন্ড এই দুইটা স্টেপ সম্পন্ন হয় সাইটোপ্লাজমের মধ্যে, কোষের সাইটোপ্লাজম। তিন নম্বর স্টেপটায় সম্পন্ন হবে কোষের সাইটোপ্লাজমের একটা মাইটোকন্ড্রিয়া আছে, সেই মাইটোকন্ড্রিয়ার মধ্যে। তা আমরা এটা কিন্তু যখন বায়োলজিতে পড়ছি যে দেখবা যে মাইটোকন্ড্রিয়া কিন্তু পাওয়ার হাউস বলা হয় কোষের। তো তুমি দেখো যে এইখানে কিন্তু সবচেয়ে বেশি যে বায়োলজিক্যাল কয়েন এখান থেকে উৎপন্ন হবে। কেন? এখান থেকে সিক্স অনু এনএডিএইচ টু পাওয়া গেল। এখানে আমরা একটু লিখে ফেলি, সিক্স অনু এনএডিএইচ টু মানে কি খেয়াল করো, six N A D H two মানে হলো একটা মানে হচ্ছে তিনটা, তাহলে কত এখানে আঠারো atp পাওয়া যাবে কিন্তু। এরপরে দুইটা এফএডিএইচ টু। আচ্ছা, এখানে আরেকটা বলে নিই যে এনএডিএইচ টু মানে হচ্ছে তিনটা atp আর এফএডিএইচ টু মানে হচ্ছে দুইটা atp। তাহলে এখানে দুইটা এফএডিএইচ টু মানে কি চারটা ATP. Okay, two F A D H two মানে হলো হবে ফোর atp। বুঝে গেল? আরেকটা ব্যাপার দেখো, এখানে আরেকটা আছে জিটিপি। জিটিপি মানে হচ্ছে তোমার একটা atp মানে একটা জিটিপি, মানে এই দুইটা একই। ওকে, তাহলে টু জিটিপি মানে হচ্ছে টু atp.
ওকে, এটা পাইলাম। এখানে এটা হলো আমাদের মেইন প্রোডাক্ট, আমাদের এই এটিপিটাই হলো আমাদের কি মেইন প্রোডাক্ট। এখানে ছয়টা atp পাইলাম ফার্স্ট স্টেপে, সেকেন্ড স্টেপে আমরা ছয়টা atp পাইলাম, আর এখানে আমরা একটু বেশি পাইছি কি, এখানে আঠারো আর চার, টোটাল এটা যোগ করলে কত হয় একটু দেখি তো। এই টোটাল যোগ করলে আঠারো বিশ চব্বিশটা, এখান থেকে পাবো আমরা টোটাল কয়টা, twenty four A T P, twenty four A T P পাবো এখান থেকে। ওকে, তাহলে এখান থেকে আমরা এখন যদি যোগ করি, দেখো এখানে আছে চব্বিশ আর এই হলো, আচ্ছা এখানে ঠিক আছে দুইটা ছয়টা, ও এখানে আরো দুইটা আছে, সরি এই যে এখানে আছে দুইটা, এই দুইটাও তো এখানে যাবে তাই না, টু atp, এখানে আসলে আটটা হয়েছে, ফার্স্ট স্টেপে আসলে আটটা হয়েছে, সরি। তাহলে এই হচ্ছে আটটা, আটটা, আর এখানে দেখো ছয়টা, আর এই হলো চব্বিশ, তাহলে এখানে ত্রিশ আর হলো আট, আটত্রিশটা কিন্তু পাওয়া গেল, বুঝে গেল? এই কিন্তু আমাদের আটত্রিশ অণু হয়ে গেল। তাহলে এই তিনটা মিলে দেখো, এই এইটা এটা মিলে কিন্তু আমরা টোটাল আটত্রিশটা পাইলাম। তার মানে আমাদের ইটিএস এর যে কাজটা ছিল সবগুলোকে কনভার্ট করে এটিপিতে করে দেওয়া, এবং সেটা কত পাবো টোটাল মিলে, আমরা সবগুলো মিলে এই তিনটা মিলে এই তিনটা মিলে একসাথে আমরা যেটা পাবো সেটা কয়টা, থার্টি এইট atp, এবং সেটা পাইছি আমরা। এবং সেই সাথে আমরা এটা হচ্ছে মেইন, আমরা এটা যখন পেয়ে গেছি আমাদের আসলে আর কিছু দরকার নেই। তারপর একটু বলি যে, কারণ আমরা বলছিলাম যে এটার সাথে সাথে অন্য কিছু জিনিস পাওয়া যাবে, সেটা কি দেখো, আমরা প্রথম যখন আমরা এখান থেকে করলাম, এখান থেকে কিন্তু দুইটা কার্বন ডাইঅক্সাইড পাইছিলাম। দেখো ফার্স্ট গ্লাইকোলাইসিস করার পরের স্টেপে যখন আমরা পাইরুভিক অ্যাসিড থেকে অ্যাসিটাইল কোতে যাচ্ছিলাম, সেখানে দেখো প্রত্যেকটা পাইরুভিক অ্যাসিডে একটা করে কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ দুইটা কার্বন ডাইঅক্সাইড কিন্তু আমরা এই স্টেপে পাইছিলাম, অর্থাৎ এখানে দুইটা কিন্তু কার্বন ডাইঅক্সাইডও উৎপন্ন হয়েছিল, ঠিক আছে। তারপরে এখানে ও এখানে দেখো, এখানেও আমাদের এই ক্রেব চক্রেও দুই অণু করে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাবে, এখানে দুই অণু করে কি হবে, কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাবে। তো এখানেও কিন্তু দুই অণু জন্য চার অণু, এখানেও চার অণু আমরা কার্বন ডাইঅক্সাইড পাবো। তো এটা হচ্ছে যে মূলত শ্বসন প্রক্রিয়াটা যে এই চারটা ধাপে হয়ে থাকে, তার মধ্যে এই গ্লাইকোলাইসিস একটা স্টেপ, এরপর হচ্ছে আমাদের সেই গ্লাইকোলাইসিস থেকে যে পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয় সেই পাইরুভিক অ্যাসিড থেকে অ্যাসিটাইল কো, এটা হচ্ছে সেকেন্ড স্টেপ, এবং সেখান থেকে ক্রেব চক্র হচ্ছে থার্ড স্টেপ, এবং এই তিনটে স্টেপ থেকে পাওয়া যে এফএডিএইচ টু, এনএডিএইচ টু এগুলোকে কনভার্ট করে এটিপিতে পরিণত করাটা, সেটা হচ্ছে ইটিএস বা চার নাম্বার স্টেপ। ওকে, তো এটাই হচ্ছে শ্বসন বা রেসপিরেশন, এবং কীভাবে কাজ করে এবং কীভাবে এখানে স্থিতিশক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করা হয়, এবং এই শক্তি পরবর্তীতে এই শক্তি পরবর্তীতে হচ্ছে যেটা হয় আমাদের যে শারীরবৃত্তীয় কাজ এবং অন্যান্য কাজের জন্য যে ব্যয় হয়, এই শক্তি থেকে ব্যয় হয়। তো আশা করি সবাই বুঝতে পারছো। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।